ওয়েট করুন, প্রোগ্রাম।
এখানদা ওই করে চেয়ার দিয়ে দিন তো।
সমীর বসো দিকে, সমীর বসো। সাহিত্য কই?
এই আছে আছে, বসুন।
সাহিত্য।
সাড়ে চলে এসছেন তো?
হুম,
সাড়ে বারোটার সময় বলেছেন, সাড়ে বারোটার সময় চলে এসেছেন তো?
একদম। না, আমরা আমরা দেখুন যেটা মেনটেন করার সেটা করেছি আমরা।
দাঁড়ান, দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, খাতা খাতা বের করেন, খাতা।
তো স্লোগান শাউটিংও করবো।
হুম
এবার হচ্ছে যেটা আমাদের বিষয়, আমরা ভারতীয় জনতা পার্টি স্বাস্থ্য পরিষেবা সেল পশ্চিমবঙ্গ, আমাদের যে ইউনিট আছে তার যে আমাদের জেলা, জেলার উনি দায়িত্বে আছেন কনভেনার পার্থ মুখার্জি।
হুম হুম
আমাদের মূলত এই পক্ষ থেকে আজকে আমরা ডেপুটেশনে এসেছি আপনার কাছে।
হুম হুম
যে বিষয়টা বলা, ভারতবর্ষ একটা স্বাধীন রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে অন্য কোনো একটা রাষ্ট্রের লোগো বা কোথাও হচ্ছে দলীয় পতাকা এগুলো ব্যবহার করা যায় না।
ভাই, এটা হাতটা সরাও না। সিসিইউ যে ইউনিট, সেই ইউনিটের কাছে দেখা গেল যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ব্যানার লোগো লাগানো একটি পশ্চিমবঙ্গ সরকারের একটা বিজ্ঞাপন দেখলাম, সেটা হচ্ছে যে মাদার ক্যাঙ্গারু মাদারের যে বিষয়টা রয়েছে, কি মানে ঘটনাটা কি জানেন আপনি?
দেখুন, আমি এইমাত্র শুনলাম এরকম একটা পোস্টার টাঙানো নাকি হয়েছিল। তারপর আমি আমার ইউনিটে খবর নিলাম, সেটা নাকি এখন আর নেই, সেটা খুলে নিয়ে চলে গেছে। তা এই ধরনের যদি ঘটনা ঘটেও তা আমার কাছে সিসিটিভি রয়েছে, আমি এবার ক্যামেরাটা চালিয়ে পরে আবার দেখে নেবো যে কারা বা কী কী জন্য তারা এগুলো করলো, এর অনুসন্ধান করে দেখবো।
এটা কি এটা কি কি পুলিশকে জানাবেন এটা?
এটা ঘটনাটা দেখি, প্রথম নিজেরা ডিপার্টমেন্টের এনকোয়ারি করি, তারপরে যদি লাগে তো অবশ্যই জানাবো।
তো এটা কী করে নিরাপত্তা বেষ্টনী বেরিয়ে যখন হাই হাই প্রোফাইল নিরাপত্তা?
নিরাপত্তা তো এরকম টাইপের নয়, আমাদের পেশেন্ট পার্টি সবাই, আমরা সমস্ত পেশেন্ট পার্টি চেক করি না। এবারে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি সে বিষয়ে সে বিষয়ে দেখা হয় না। তো হতে পারে যে পেশেন্ট পার্টি হিসাবে সে কেউ টাঙিয়ে দিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, সিসিটিভি আছে, ব্যাপারটা দেখবো।
ঠিক আছে, দেখি দাদা একটু শুনুন।
আমরা প্রথম থেকেই বলছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী। পুরো পরিষেবাটা বাংলার, সারা বাংলায় স্বাস্থ্য শিক্ষা থেকে শুরু করে সর্বত্রটাই ভেঙে পড়েছে, এটা তার একবার প্রমাণ। কারণ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কাছ থেকে সোর্স দেয় পুলিশ ডিপার্টমেন্ট। পুলিশ ডিপার্টমেন্টেরও মন্ত্রী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আবার স্বাস্থ্য দপ্তরেরও মন্ত্রী মুখ্যমন্ত্রী। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটা চক্রান্ত দীর্ঘদিন ধরে চলছে। এ রাজ্যের আরেক মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে মিনি পাকিস্তানের স্বপ্ন দেখেন বাংলাকে বানানো। তার রাজ্যের আরেক মন্ত্রী গ্রন্থগার মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা, তিনি স্বপ্ন দেখেন পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য। তাদের আরেকজন মন্ত্রী হুমায়ুন কবির, তিনি স্বপ্ন দেখেন সত্তর তিরিশের রেশিও, সত্তর পার্সেন্ট আমরা ভাগীরথীতে ভাসিয়ে দেবো।
এই ধরনের যে সরকারের কাজ কার্যকলাপ, সেই সরকারের একজন সিএমওইচ এবং সুপারের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। এখানে হচ্ছে মাতৃদুগ্ধ পান করানোর জন্য যে পোস্টার হসপিটালে দেওয়া হচ্ছে, গত পঁচিশ এক দু হাজার পঁচিশ থেকে এক মাস আগে থেকে মহকুমা হাসপাতালে এই পোস্টার ক্যাঙ্গারুর ক্যাম্পেনের যে পোস্টার, সেই পোস্টার এখানে লাগানো রয়েছে। সেখানে বাংলাদেশের লোগো ব্যবহৃত হচ্ছে। সুপার বলছেন কে প্রিন্টিং করেছে আমার জানা নেই, সিএমওইচ বলছে এটা সুপার প্রিন্টিং করিয়েছেন, সুপার বলছেন সিএমওইচ প্রিন্টিং করিয়েছেন। এরপর সিএমওইচকে জিজ্ঞেস করলে বলবেন স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রিন্টিং করেছেন। তাহলে আমরা অবশ্যই করে আজকে আমাদের পশ্চিমবঙ্গ হেলথ সেল, তার যে আমাদের বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা পার্থ মুখার্জির নেতৃত্বে আমরা এখানে সমস্ত কর্মীরা, আমাদের দুর্গাপুর পশ্চিমের এনটিএস মণ্ডল, দুর্গাপুর পূর্ব এনটিএস মণ্ডল, আমাদের পশ্চিমের তিন নম্বর মণ্ডল, সব মিলে একত্রিতভাবে কার্যকর্তারা এই মহকুমা হাসপাতালের সাথে রিলেটেড যারা প্রতিদিন প্রতিনিয়ত আমরা যোগাযোগ রাখি, সেই কার্যকর্তারা এখানে আজকে এসে বিক্ষোভ দেখিয়েছেন। এই কারণেই বিক্ষোভ দেখিয়েছেন যে আমরা পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দিচ্ছি না। তালিবানি, মৌলবাদী, উগ্রবাদীরা তাদের আশ্রয়স্থল হিসাবে, সেফ জোন হিসাবে বেছে নিয়েছেন বাংলাকে। আমরা চাই অবিলম্বে এই বাংলা থেকে মৌলবাদ, রোহিঙ্গা, জামাত, রাজাকার এদেরকে বাংলা থেকে, এদের আগ্রাসন থেকে বাংলা থেকে মুক্তি দিতে হবে। তাই বাংলার মানুষ একত্রিতভাবে যেমন হচ্ছে প্রতিবাদ করছে এই বাংলাদেশি আগ্রাসনের প্রতিবাদে, আমরা একইভাবে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে দাঁড়িয়ে আজকে আমরা হচ্ছে এই বাংলাদেশি পোস্টার লোগো লাগার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানিয়েছি, সুপারের রুমের সামনে বিক্ষোভ করেছি এবং আমরা নিয়ম মেনেই করেছি। কিন্তু আমরা যেখানটা সাইলেন্স জোন সেখানে আমরা কোনো ধরনের কোনো বিক্ষোভ করিনি। আমরা শুধুমাত্র এটা সুপারকে আজকে সূচিত করলাম, সিএমওইচকেও লিখিতভাবে কপি দিচ্ছি, আমাদের রাজ্যের যারা দায়িত্বে আছেন তাদেরকেও আমরা কপি দিচ্ছি এবং তার সাথে সাথে আমরা হচ্ছে সর্বস্তরে কেন্দ্রীয় স্তরে চিঠি করে আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকেও আমরা লিখিত চিঠি সহকারে জানাচ্ছি যাতে অবিলম্বে সুপারের পদের পরিবর্তন করা হয়, সুপারকে এই পদ থেকে সরানো হয়। কারণ তিনি এইভাবে প্রিন্টিং করার পরও এক মাস ধরে থাকার পরও বলছেন কে করেছেন জানা নেই, সিএমওইচ বলছেন সুপারের দিকে আঙুল তুলছেন আর সুপার সিএমওইচের দিকে আঙুল তুলছেন। আমরা এই অব্যবস্থা চাই না, অবিলম্বের বিচার চাই।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পোস্টার মানে দেখা যাওয়ার পরে প্রায় আঠেরো থেকে কুড়ি ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত সুপার বলছেন কে লাগিয়েছে জানি না, কে খুলেছে পোস্টার সেটাও জানি না, তো অথচ কিন্তু ওখানে সিসিটিভি রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তাহলে কোথাও কি মনে হচ্ছে না বিষয়টাকে অনেক হালকাভাবে দেখা হচ্ছে, যেখানে দেশের একটা সার্বভৌমত্বের প্রশ্ন?
আমি তো প্রথমেই আপনাদেরকে বলছি যে কি বলে, এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার নাম একাধারে একজন, একাই একশো, মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে দপ্তরের দায়িত্বে থাকার পরেও সুপারের চোখ এড়িয়ে যেতে পারে, সিসিটিভির চোখ এড়িয়ে যেতে পারে, সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণের চোখকে মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেননি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় ব্যর্থতা। যে রাজ্যের মানুষ সজাগ আছে ওনার রাজত্বে, এ রাজ্যের সাংবাদিক বন্ধুরা সজাগ আছে। সংবাদ মাধ্যম যদি সজাগ না থাকতো তাহলে এই মহকুমা হাসপাতালে এই পোস্টার, এরপর হচ্ছে বাংলাদেশিদের এনে, রোহিঙ্গাদের এনে স্টাফ হিসাবে দেখা বার হচ্ছে। আমরা ভুয়ো শিক্ষক দেখেছি, ভুয়ো ডাক্তার দেখেছি, আমরা ভুয়ো হচ্ছে আপনার চিকিৎসক দেখেছি। এরপর আমাদেরকে মহকুমা হাসপাতালে হয়তো বাংলাদেশি বা রোহিঙ্গা ভুয়ো কোনো স্বাস্থ্য দপ্তরের কর্মী দেখতে পাবো। আমরা সুপারের কাছেও সেটা বলেছি।